আমরা জানি যে বাংলাদেশে ইসলামী সংস্কৃতির একটি মিলন কেন্দ্র হলো ইসলামী বইমেলা, যেটা বায়তুল মোকাররম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। কিন্তু বিগত অনেক বছর ধরে এই মেলাটা একটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। অনিয়ম, অব্যবস্থাপনা থেকে নিয়ে শুরু করে এমন কোনো ভালো জিনিস নাই অ্যাকচুয়ালি, যেটার কারণে আমরা এই মেলাটাকে ওন করতে পারি এবং মেলাটা জাতির কাছে একটা পরিচিতি লাভ করতে পারে। তো আমরা ওনার কাছে এসেছিলাম যে মেলা ব্যবস্থাপনার এবং এখানে যত অনিয়ম দুর্নীতি এগুলো আছে এগুলোকে দূর করতে হবে এবং এই মেলাকে একটি জাতীয় ইসলামী মেলায় পরিণত করার জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা মাননীয় ধর্ম উপদেষ্টাকে অনুরোধ করেছি এবং উনি আশ্বাস দিয়েছেন যে এই মেলাটাকে ওই মানের করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার উনি গ্রহণ করবেন।
মূল কথা তো রফিক ভাই বলেই ফেলেছেন। আমরা এখন ভেন্যু দেখতে যাচ্ছি, উনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, সাথে সাথে ব্যবস্থা নেবেন বলেছেন। আমরা এখন মন্ত্রী মহোদয়ের সাথে, উপদেষ্টা মহোদয়ের সাথে ওখানে যাচ্ছি, ভেন্যু দেখতে যাচ্ছি। তো আশা করছি এবারের বইমেলা সব বইমেলা থেকে ভিন্ন রকম হবে। পাঠকদের এবং প্রকাশকদের আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন islamic ফাউন্ডেশনের যে বইমেলা হয় যাচ্ছে তাই আয়োজন হয়, আমরা তাকে অনুরোধ করেছি একটা সুশৃঙ্খল বইমেলা করার জন্য এবং এক্ষেত্রে আমাদের সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা আছে, আমরা নিয়মতান্ত্রিক উপায়ে তাকে জানিয়েছি এবং তিনি আশ্বস্ত করেছেন আমাদেরকে সার্বিক সহায়তা করবেন। আমরা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে একটা বিকল্প ইসলামী বইমেলা, আন্তর্জাতিক মানের একটা বইমেলা আয়োজনের চেষ্টা করছি। আসন্ন বইমেলাকে যতটুকু সুন্দর করা যায় এবং পরের বছর থেকে যেন বইমেলাটা আন্তর্জাতিক ইসলামী বইমেলা হয় সেই ব্যাপারে আমরা সুনির্দিষ্ট কিছু নোট দিয়েছি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা তার সাথে আলোচনা করে অত্যন্ত ফলপ্রসূ মনে হয়েছে, তাকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।